কোনো একজন অ্যাক্সিডেন্ট হয়ে যদি সে হসপিটাল আসে, বিনা চিকিৎসায় যদি মারা যায়, সেটাও যেমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা। 9 তারিখে যে ঘটনা, গত 9 তারিখে যে ঘটনাটা হয়েছে, যে ধর্ষিতা হয়েছে ডক্টর, সেটা একটা বিরাট মানে দুর্ভাগ্যপূর্ণ ঘটনা। কিন্তু এই যে পরিস্থিতি হচ্ছে, এটা দায় যেমন দেখছেন rgkor-এর একটা সরকারি হসপিটালের মধ্যে হয়েছে, সেখানেও একটা ডাক্তারদের একটা ভূমিকা আছে। কারণ তার তো সহকর্মী আছে, একা তো কেউ ডিউটি করে না, আমি যেটুকু জানি। সেটা একটা বিরাট বড় ভূমিকা আছে, তার ন্যায্য বিচার পাওয়া দরকার। তার সঙ্গে সঙ্গে ডাক্তাররা যে ধর্মঘট করেছে এবং ডাক্তাররা যে ধরনের একের পর এক ডিউটি ছেড়ে দিয়ে তারা ধর্মঘটের ন্যায্য বিচার করছে, সেই জিনিসটাকে মানে আন্দোলনটাকে আমি সাপোর্ট করি, কিন্তু এরকম নয় কাউকে মেরে কাউকে বাঁচানোর চেষ্টা। সে তো মরে গিয়েছে, ঠিক আছে, তার ন্যায্য বিচার হবে, ন্যায় বিচার দাবি করছি। কিন্তু একটা কোন্নগরের ছেলে গত দুদিন আগে দেখলেন, তার মা বলল মিডিয়ার সামনে যে সে লরিতে পিষে দুটো পা তার জখম হয়ে গিয়েছে এবং তাকে যখন rgkor medical কলেজে নিয়ে আসা হয়, হসপিটালে নিয়ে আসা হয়, তখন তার কোনো বিনা চিকিৎসাতে সে প্রচুর পরিমাণে ব্লিডিং চলে গিয়েছে, বেরিয়ে গিয়েছে এবং তার ফলে সে মৃত, মারা গেল। এরকম হাজার হাজার লোক পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু ডাক্তারদের ধর্মঘটের ফলে অনেকেই 50% মানে অপারেশনের হার কমে গিয়েছে এবং 50% চিকিৎসা বন্ধ। এখন যে জিনিসটা হতে যাচ্ছে একদম পুরোপুরি ডাক্তাররা যে ধরনের আন্দোলন করছে করুক, কিন্তু নিজের কমসে কম ডিউটিটা বাঁচিয়ে মানে মানুষের সেবা করার পরে করতে পারে। বিচার তো আছে, বিচারের জন্যে সরকার আছে, কোর্ট আছে, সিবিআই এখন দায়িত্ব নিচ্ছে, সিবিআই কাজ করছে, সে তার ইনকোয়ারি করছে এবং দোষীদের ফাঁসি হবে, সাজা হবে, সব কিছু ব্যবস্থা হোক, সেটা আমিও চাইছি। কিন্তু আজকে একটা জিনিস চিন্তা করো, আজকে হয়তো এই যে কারণটার জন্য এরকম হাজার হাজার মানে ভারতবর্ষের মধ্যে লক্ষ লক্ষ কিন্তু ধর্ষিতা হচ্ছে, মারা যাচ্ছে, সব কিছু শ্লীলতাহানি হচ্ছে। আপনারাও দেখছেন টিভিতে কোনো জিনিসটা হয়, কিন্তু আজকে ডাক্তাররা যে ধরনের আন্দোলন শুরু করেছে, এর পরবর্তীকালে দেখা যাবে কি পুলিশরা আন্দোলন শুরু করবে, এর পরবর্তীকালে সেনাবাহিনীরা, প্যারামিলিটারিরা আন্দোলন শুরু করবে। তাহলে দেশ বলে কিছু থাকবে? আজকে ডাক্তার, পুলিশ, সেনাবাহিনী যদি আন্দোলনের মধ্যেই কেটে যায়, তারা যদি তারা কর্মজীবন ঠিকভাবে না করে, তাহলে সেই দেশের কি পরিস্থিতি হতে পারে? সাধারণ নাগরিকের সুরক্ষা জবাবদারি কে নেবে? এই যে মেডিকেলের চিকিৎসা, পুলিশ যদি মানে নাগরিকদের মানে ইয়ে করা, মানে সাপোর্ট করা এবং ন্যায় বিচার, এগুলো যদি এরা যদি আন্দোলনের মধ্যে সব কিছু কাটিয়ে দেয়, তাহলে তাদের বিচার কবে হবে? এটা অ্যাকচুয়ালি বলতে গেলে ডাক্তাররা যে ধরনের বিবৃতি করছে, যে ধরনের ডিউটি নিয়ে মানে মানুষের জীবন নিয়ে খেলা করছে এখন, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। অতএব আমি ডাক্তারদেরকে বলবো, ইমিডিয়েটলি জুনিয়র ডাক্তারকে যাই করবেন, আন্দোলন করুন, যাই করবেন, সাপোর্ট করছে সব কিছু, কিন্তু চিকিৎসাটা করান। কারণ আপনাদের যখন বাইরে যখন চেম্বার করেন তখন তো ফ্রিতে করেন না, সরকারি মেডিকেল কলেজ এখন শিখছেন জুনিয়র ডাক্তার বলে হয়তো আপনারা চিকিৎসা করছেন, কোনো একজন সিনিয়র ডাক্তার তো দেখুন পুরো লাগাতার একদম ইয়ে চলছে, তার চেম্বার চলছে, তার কামাই চলছে, সব কিছু চলছে। এটা কিন্তু কাম্য নয়। আপনারা আন্দোলন করুন, কিন্তু এই ধরনের জিনিসটা করবেন না। তাদের কিন্তু পুরো দেশের এবং পুরো জনগণের এবং সাধারণ মানুষের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। বিনা চিকিৎসাতে হাজার হাজার লোক মারা যাচ্ছে, একের পর ভিডিও হচ্ছে। কিন্তু এই যে ইলেকট্রনিক মিডিয়া, বড় বড় মিডিয়া, এই জিনিসটাকে আন্দোলন আন্দোলন করে একমুখী করে পুরো একদম শেষ করে দিচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি যারা মানে চিকিৎসা পাচ্ছে না, যে ধরনের অপারেশন হচ্ছে না, অপারেশন পিছিয়ে গিয়েছে, ব্লাডের সমস্যা, সব দিক দিয়ে সমস্যা একদম হসপিটালে, সেটা কই বলছেন না। পাবলিক হসপিটাল চলছে, সরকারি হসপিটালের ডাক্তাররা কিন্তু ধর্মঘট করছে, একের পর রাজনীতি। এই যে রাজনীতির শিকার হচ্ছেন, রাজনীতিতে ঢুকে পড়ছেন, এতই যদি কিছু হয় তাহলে চাকরি ছেড়ে দেন, রাজনীতি করুন, আন্দোলনই করতে থাকুন, চাকরিটা ছেড়ে দেন, তাহলে কেন পেমেন্ট নিচ্ছেন? তো এই ধরনের কাজ আমি বলবো আন্দোলন করুন, সব করুন, কিন্তু কমসে কম সাধারণ মানুষের নাগরিকের চিকিৎসাটা তো করুন। বিনা চিকিৎসাতে যারা মারা যায় তার জবাবদারি কে নেবে? আপনারা নেবেন? কারণ আপনাদেরকে যে কয়েকদিন আগে কোনো তৃণমূল নেত্রী বলেছিল যে কসাই, তো আপনাদেরকে তো সাধারণ মানুষ কিছুদিন পর কসাই বলবে, ডাক্তার মানে কসাই তো বলবেই, যদি এই ধরনের কাজ করেন একের পর এক। তো এটা কিন্তু কাম্য না। এই জন্য ডাক্তারদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা সাধারণ মানুষের চিকিৎসার সুব্যবস্থা করুন, চিকিৎসাটা করুন, তার সঙ্গে সঙ্গে আন্দোলন করুন ন্যায় বিচারের জন্য। ন্যায্য বিচার পাবেন নিশ্চয়, কিন্তু আমিও চাইছি ন্যায় বিচার হোক, মহিলা যে ধর্ষিত হয়েছে তার ন্যায় বিচার হোক, কেন সে মারা গেল, কি মানে কি হিসাবে হয়েছে সেটা সিবিআই দেখছে, সুপ্রিম কোর্ট দেখছে, দেখুন ওদেরকে সিবিআইকে প্রশ্ন করুন কেন হচ্ছে। আপনারা সেটা বাদ দিয়ে একটা সুন্দরভাবে একটা কোনো একটা ফর্ম গঠন করে একদম সুন্দরভাবে রাজনীতি করছেন, নেতা হতে চান, ডাক্তারিতে পোষাচ্ছেন, আপনাদেরকে লজ্জা লাগা উচিত। ছেড়ে দেন চাকরি, চাকরি ছেড়ে দেন, তাহলে রাস্তা নেমে সারাদিন বসে থাকুন। সাধারণ মানুষ মারা যাচ্ছে, আপনারা মজা করছেন, হ্যাঁ, ওখানে দাঁত ফাটছেন, এটা ঠিক নয়। আন্দোলন করুন, সব করুন, কিন্তু এটা ন্যায্য বিচার হোক, এটাই আমি চাইছি।